মানি আর না মানি, বুঝি আর না বুঝি, শিখি আর না শিখি, যারই অস্তিত্ব হয়েছে সে একদিন শেষ হবে। আর এটা আমার কথা না, অস্তিত্ব দাতার কথা, যিনি অস্তিত্ব দিছেন। এই জন্য মানুষও যত জিনিসকে আবিষ্কার করে, তৈরি করে, প্রত্যেকটার গায়ে দুটা ডেট লেখা থাকে। একটা হলো তৈরি হইল কবে, এটা চলবে কতদিন। এই জন্য প্রত্যেকটা ছোট পণ্য হোক আর বড় পণ্য হোক, এমনকি আপনাদের কর্ণফুলী ব্রিজের গায়েও একটা ডেট দেওয়া আছে, এটা কত বৎসর চলবে। ঠিক আল্লাহ যে জিনিসগুলাকে অস্তিত্ব দিছেন ওটারও ডেট দিয়া আল্লাহ ঘোষণা দিছেন, কুল্লু মান আলাইহা ফান, প্রত্যেক জিনিস একদিন না একদিন ধ্বংস হবে। যদি জিজ্ঞাসা করি আকাশও, তো আল্লাহ বলবেন আকাশও। যদি বলি জমিন, তো আল্লাহ বলেন জমিনও। সব কিছু ধ্বংস হবে। এই জন্য আরশের নিচে বিরাট বড় সাইনবোর্ড লাগানো আছে, ইন্নি কাতাবতুল মৌতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে ধ্বংসের সম্মুখীন হইতেই হবে। যদিও শব্দ মৌত লেখা আছে, আমি তর্জমা করলাম ধ্বংস দিয়া, অস্তিত্বহীন হইতেই হবে। যে চিরঞ্জীব, ওটাও লেখা আছে নিচে, আল্লাযী হাই লাম ইয়ামুত, যিনি চিরঞ্জীব, ফাহুয়া ফাওকা আরশি, তো আল্লাহ লেখা রাখছেন উনি আমার আরশের উপরে বিরাজমান, অর্থাৎ আল্লাহ নিচে। বিদায় আবারও পিছে চলে যেতেছি। মানি আর না মানি, শিখি আর না শিখি, বুঝি আর না বুঝি, যে অস্তিত্ব নিছে তাকে একদিন অস্তিত্বহীন হইতে হবে। আল্লাহ সাইনবোর্ড লাগাইছেন বিদায় আমাদের নবীজিও বলছেন আমার উম্মতি। এটা সমস্ত সৃষ্টির ব্যাপারে বলেন নাই, আমাদের ব্যাপারে বলছেন। ও মানুষ, তোমাদের বেশির থেকে বেশি দুনিয়াতে থাকার সুযোগ হবে ষাট থেকে সত্তর বছর।
কালিলুম মা ইয়াতাজাওয়াজুন, বহুত কম লোক পাওয়া যাবে যারা ষাট সত্তরের চেয়ে একটু বেশি থাকবে, কিন্তু অস্তিত্বহীন হইতে হবে সবাইকে, চলে যেতে হবে সবাইকে। এই সতর্কবাণী আল্লাহর কোনো নবী, কোনো রসুল, কোনো উম্মতকে দেন নাই। কোনো নবী না, কোনো রসুল না উম্মতকে সতর্ক করেন নাই। মোটামুটি বয়সের ব্যাপারে কোথাও এই তথ্য পাওয়া যায় না। রসুল আরো তিনশো বারো জন আছেন, নবী সোয়া লক্ষ আছেন, সোয়া লক্ষ উম্মত আছে, তিনশো বারো জন রসুলের উম্মত আছে। কোন নবী, কোন রসুল উম্মতকে সতর্ক করেন নাই। কেননা আমাদের নবীজি, আমাদের রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপারে সবচেয়ে বেশি যেমন সতর্কবান ছিলেন, এমন উম্মতকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। বিদায় কোনো নবী করেন নাই, উনি না কইরা পারেন নাই। যদিও অন্য অন্য উম্মতের বয়স অনেক লম্বা লম্বা ছিল, আর ওনার উম্মতের বয়স ষাট সত্তর বৎসর। এই জন্য উনি আমাদেরকে সতর্ক করছেন যে তোমাদের পুঁজি কিন্তু অল্প। পুঁজি বোঝেন? পুঁজি কিন্তু অল্প, বয়সের পুঁজি ষাট সত্তর বৎসর। চোদ্দ বৎসরই থাকে কলম উঠানো, প্রাপ্ত বয়স্ক না হওয়া পর্যন্ত কলম উঠানো থাকে। রুফি আল কালাম সবই হাত্তা ইয়াবলু, বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় তার পক্ষেও কিছু লেখা হয় না, বিরুদ্ধেও কিছু লেখা হয় না। চোদ্দ বৎসর পনেরো বৎসর কলম উঠানো থাকে, তারপরে একটা লম্বা সময়ও কলম উঠানো থাকে। নায়েম হাত্তা ইয়াস্তাইকিল, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয় কলম তার পক্ষেও যায় না, বিরুদ্ধেও যায় না। আমি কিন্তু বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, ভাবলে হয়তো আমার কথা বুঝে আসবে। তাহলে ঘুমের ভিতরেও একটা লম্বা সময় চলে যায়, ছয় ঘন্টাও যদি ঘুমায় তাহলে চার ভাগের এক ভাগ সময় চলে যায় ঘুমে। বিদায় আল্লাহ রসুল ভাইবা দেখছেন আমার উম্মতের একটা লম্বা সময় তো কলম উঠানো অবস্থায় চলে যায়। কলম উঠানো বোঝেন? পক্ষেও লেখা হয় না, বিরুদ্ধেও লেখা হয় না। এই জন্য আমাদের নবীজি দ্বিতীয় কারণ হলো আমাদের নবীজি উম্মতের ব্যাপারে বড় ব্যথিত ছিলেন। ব্যথা, এখানে ব্যথা ছিল, ব্যথা। আর সব নবী রসুলদের থেকে ব্যথা দিলে হওয়ার কারণ ছিল, কোন নবী রসুল জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখেন নাই। একজনও যদি দেখা থাকে উনি ঢুকছেন আর ফিরে আসেন নাই। হযরত ইদ্রিস আলাইহিস সালাম মনে হয় জান্নাতে ঢুকছেন আর ফেরত আসেন নাই, উনি বলছে আর যাব না। উনি উম্মতকে বলার সুযোগ পান নাই। হায়, আমিও বলি আমিও বলি আমরা সবাই যদি বিবেক দিয়ে চিন্তা করি তাহলে দেখা যাবে, হায় আমরা যদি জান্নাতে যাওয়ার সুযোগ পাইতাম তাহলে আল্লাহরই তো কথা আছে যে ঢুকবে সে বাহির হবে না। আমিও মনে হয় বাহির হয়ে আসতাম না, আপনিও আসতেন না। কিন্তু আমাদের নবীজি গেছেন, দেখছেন, তারপরে বাহির হয়ে আসছেন। উনিও বাহির হয়ে আসতেন না, উনি ভাবছেন আমি থাইকা গেলে থাইকা যাইতে পারি, কিন্তু আমার উম্মতের কি হবে? উম্মতের ব্যথা ওনাকে বাহির করে নিয়ে আসছে। ওলামা একমত হবে কি হবে না জানি না, কিন্তু আমার মন বলে, কেননা রউফুর রহিম, আমাদের নবীজি রউফুর রহিম, হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম। হারিস ছিলেন, হারিস, রউফ ছিলেন, রহিম ছিলেন। এই জন্য জান্নাতে ঢুইকা আবার বাহির হয়ে চলে আসবে, সব দেখা, যার জন্য জান্নাত বানাইছেন আল্লাহ, উনি জান্নাতে গেলেন আবার ফিরা চলে আসবে। কি বলেন আপনারা? হায়, দুনিয়ার মানুষ সামান্য চেয়ার পাইলে ছাড়তে চায় না, জান দিয়া দিতে চায়, তারপরও চেয়ার পাইলে, আমার কথা বোঝেন? হ্যাঁ, সামান্য চেয়ার পাইলে হ্যাঁ জান দিয়া দিতে চায়, কিন্তু ছাড়তে। আমাদের নবীজি জান্নাতে গেলেন, সব ঘুরা ঘুরা দেখলেন, ইচ্ছা করলেই হইতো, এটা আরেক আয়াত দিয়ে বোঝা যায়, ইচ্ছা করলেই হইতো। কেন আল্লাহ ওয়াদা করছে, বন্ধু আপনার ইচ্ছার বাহিরে আমি যাব না, আপনার ইচ্ছার বাহিরে কে যাবে না? আল্লাহ ওয়াদা করতেছে, বন্ধু আপনার ইচ্ছার বাহিরে আমি যাব না। সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনার ইচ্ছার বাহিরে আমি যাব না। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। প্রথমেই কিন্তু আল্লাহ বাইতুল্লাহর দিকে মুখ করতে বলেন নাই, প্রথমে আল্লাহ বলছেন ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, বন্ধু যেদিকে আপনার মন চায় ওদিকে মুখ করেন, যেদিকে মন চায়। এই আয়াত এটাই বুঝাইতেছে, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা, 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 তারদা মানে বন্ধু আপনি যেদিকে রাজি ওদিকেই মুখ করেন। আপনি কোন দিকে করবেন এটা আপনার ইচ্ছা, আমি আপনাকে না করব না, যেদিকে মন চায়। তারপরে আল্লাহ বলছেন যে বন্ধু যেদিকে খুশি ওদিকে করতে চায় না, বন্ধু তো চায় বাইতুল্লাহর দিকে মুখ করতে। তারপরের আয়াতে আল্লাহ বলছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, তাইলে মসজিদে হারামের দিকে মুখ করেন। প্রথমে বলছে আপনার যেদিকে মন চায় ওদিকে মুখ করেন। এটা তো কোরআন, হাদিসও আল্লাহ বলতেছেন লা ইউখজিকা, আপনাকে আমি ব্যথা দিব না। লা ইউখজি, লা ইউখজি, আপনাকে আমি ব্যথা লজ্জিত করব না। ওয়ালা ইয়াসুউকা, আপনাকে ব্যথাও দিব না, আপনাকে লজ্জাও দিব না। মানে কি? মানে হলো আপনি যা চাবেন আমি তাই করব। এই জন্য ওই কিয়ামতের মাঠে আল্লাহ ব্যাপারে আল্লাহ ওয়াদা করতেছেন, সালতুতা, ওই দিন আপনার চাবেন, আপনি চাওয়া ছাড়া আমি কাউকে দিব না, আপনি চাবেন আমি দিব। কে চাইলো না চাইলো এটা আমার বিষয় না বন্ধু, বিষয় হলো আপনি কি চান, আপনি যা চাবেন আমি তা দিব। আরবির সাথে তো আমাদের সম্পর্ক নাই, এই জন্য আরবি বুঝি কম। সালতোতা, বন্ধুর ওই দিন কে চাবে এটা আমার বিষয় না, আমি দেখব না কে চাবে না চাবে। এই জন্য হাদিসও বলে দিছে ওই দিন কেউ চাবে না। কেউ আদম আলাইহিস সালামের কাছে যাবে, বলছে চাবো তো কোন মুখ নিয়ে চাবো, আমি চাবো না, আমি চাবো না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, উনিও বলবে চাবো তো কোন মুখ নিয়ে চাবো। সবাই বলবে চাবো না, আমাদের চাওয়ায় কিচ্ছু হবে না, আমরা চাবো তো কোন মুখ নিয়ে চাবো। তো একজনে বলবে যে চাইলে হবে তার সন্ধান দিতে পারি। তো সবাই বলবে তার সন্ধান দেন। তো সব নবী রসুল মিলা বলবে ইদহাব ইন্দা মুহাম্মদ, যাও মুহাম্মদুর রসুলুল্লাহর কাছে যাও, উনি চাইলে হবে, উনি চাইলে, উনি চাইলে। কেন আল্লাহ বন্ধুকে আগেই বলে দিছে, বন্ধু সাফাতে কোবরা আপনার আর কারো না।
আর কারো আর কারো কিয়ামতের দিন কেউ চাইলে আমি তাকায়ও দেখব না, কিন্তু আপনি চাইলে আমি তাকায়া তাকান ছাড়া পারবো না, আমি আপনারটাই শুনবো। বিদায় এটাও বুঝায় সালতো তা আপনি চাবেন আমি দিব, সাফি তুসাফা, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। বোঝা গেল সুপারিশ আপনারই চলবে আগে, আপনারই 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 চলবে। বোঝা গেল আমাদের নবীর ইচ্ছার উপরে আল্লাহ রাজি ছিলেন। ইচ্ছা আপনার বন্ধু, আপনার ইচ্ছা। উনি যদি ইচ্ছা করতেন তো জান্নাত থেকে ফেরত নাও আসতে পারতেন যে আমি যাব না। হায় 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 হায়, এক নবী গেছেন, উনি আর ফেরত আসেন নাই। উনি জান্নাত দেখা উম্মত ভুলা গেছেন, সব ভুলা গেছেন, জান্নাতে রয়ে গেছেন। উনি হয়তো জান্নাত পুরো দেখেন নাই, হয়তো একটা ঝলক দেখছেন, একটু জায়গা দেখছেন, দেখেই রয়ে গেছেন। আমাদের নবীজি পুরোটা ঘুরা দেখছেন। হায় হায়, এমন কোন জিনিস নাই যেটা দেখেন নাই। এমনও দেখছেন যে জান্নাতের ঝর্ণাগুলার উৎস কোন জায়গায়, কোন জায়গার থেকে শুরু হয়, ওইগুলো পর্যন্ত দেখছেন। দুধের নহর শুরু তো শুরু করতে কা, মধুর ঝর্ণা শুরু তো শুরু করতে কা, মিঠা পানির ঝর্ণা শুরু তো শুরু করতে কা। জান্নাতের এমন একটা জিনিস নাই যেটা আল্লাহ বন্ধুকে না দেখাইছে। হায় হায়, শুধু যায়া দেখেন নাই, দুনিয়ার থেকেও দেখতেন, দুনিয়ার থেকেও। হ্যাঁ, ওলামাদেরকে জিজ্ঞেস করেন আপনারা, নামাজের ভিতরে সামনে যাইতে যাইতে একবার দেওয়ালের সাথে লেগে গেছেন, যে হাত উঠাইছেন, তারপরে পিছে ফিরা চলে আসছেন। সাহাবা বলছেন, নামাজের ভিতরে এমন করলেন কেন? জান্নাত দেখতেছিলাম, দেখতে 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 আগে চাইতে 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 কতটুক গেছেন? বলছে আঙ্গুর গাছের গুচ্ছার কাছে চলে গেছি। গুচ্ছা বোঝেন? ছড়া হয় না, ছড়া, ছড়ার কাছে চলে গেছি। মনে চাইছিল একটা ছিঁড়া নেই, যখনই ছিঁড়তে গেছি তখনই আল্লাহ নিষেধ করছে, না নিয়েন না। তো বলছে যদি নিয়ে আসতেন কি হইতো? কিয়ামত পর্যন্ত খায়া তোমরা শেষ করতে পারতে না। যে জমিনে বসে জান্নাত দেখতেন আর জান্নাতে চলে গেছেন, কিন্তু যায়া ফিরা চলে আসছেন কেন?
চিটাঙ্গের মানুষ আমাকে জবাব দেন, কেন চলে আসছেন? জান্নাতে গেলে তো কেউ আসে না, উম্মতের ব্যথায় চলে আসছে। ব্যথায় কি চলে আসছে? উম্মতের ব্যথায় চলে আসছে, ব্যথায়। এখানে উম্মতের ব্যথা ছিল। উম্মত আমার কি হবে এটা ভাবতেন না, উম্মতের কি হবে এটা ভাবতেন, উম্মতের কি হবে এটা ভাবতেন, সারা দিন ভাবতেন উম্মতের কি হবে। যদিও উম্মত নিমক হারাম বাহির হয়েছে, রাগ হয়ে গেলেন, উম্মত বাহির হয়েছে নিমক হারাম, উম্মত বাহির হয়েছে অকৃতজ্ঞ, উম্মত বাহির হয়েছে কপাল পোড়া, উম্মত বাহির হয়েছে হায় হায় আর কি বলবো, নিমক হারাম, কপাল পোড়া, অকৃতজ্ঞ, উম্মত বাহির হয়েছে হতবাগা। হায় হায়, আমরা হতবাগা, আমরা কপাল পোড়া, আমরা নিমক হারাম, আমরা অকৃতজ্ঞ। যেই নবী জান্নাত দেখা বাহির হইয়া চলে আসছে, বাহির হইয়া চলে আসছে, যেই নবী আল্লাহর পাশে বইয়া বাহির হইয়া চলে আসছে, বাহির হইয়া চলে আসছে। হায় হায়, আপনাদেরকে কেমনে বুঝাবো? আরশের ফেরেশতারা ওলামায়ে কেরাম একমত হবে কি হবে না জানি না, কিন্তু আমার এটা মোতালা বলতেছি। সেদিন আল্লাহ রসুল মেরাজে গেছেন, যদিও ফেরেশতারা সেজদায় পড়া, রুকুতে পড়া, দাঁড়ায়া আছেন, ওই দিন সূরায়ে নাজম পড়লে বোঝা যায়, ওয়ান নাজমি ইদা হাওয়া ওয়ামা দাল্লা সাহিবুকুম ওয়ামা গাওয়া ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। এই পুরা সূরা পড়লে বোঝা যায় ওই দিন ঊর্ধ্ব জগতে কোনো ইবাদত ছিল না। ওই দিন শুধু ইবাদত ছিল যে মেহমান আসতেছে, আমার বন্ধু, তোমরা আমার বন্ধুর খালি জিয়ারত করবে, এটাই তোমাকে ইবাদত আজকে। ওই ব্যক্তি জান্নাতে যাইয়া ফিরা চলে আসছে, আল্লাহর পাশে বৈশা ফিরা চলে আসছে। আপনি বুঝতে পারবেন না। হয় প্রধানমন্ত্রীর বাড়িতে যেতে পারলে বাহির হইতে মন চায় না, যতক্ষণ থাকি অতক্ষণই সেলফি উঠতে থাকবে, ঠিক না? অতক্ষণই ক্যামেরায় ছবি নিতে থাকবে সাংবাদিকরা, ঠিক না? হুম, আল্লাহর পাশে বসছেন, পাশে। এটাও দূরত্ব আছে, এতটুকু দূরত্ব ছিলেন না, এটাও দূরত্ব আছে, এতটুকু দূরত্ব ছিলেন না। কবা কাউসাইনি আও আদনা ফাদানা ফাতাদাল্লা, একবারে কাছে বসাইছেন।
হয় চেয়ারের সাথে চেয়ার লাগায়া বসাইছেন, এই কাছের থেকে ফিরে আসছে। আমি ভাবতে গেলে আমার বিবেকে ধরে না যে ফিরলেন তো ফিরলেন কি করে। তখন মনে ওঠে যে না না ফিরবেন না কেন, কোরআনই তো বলতেছে হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। কোরআনই তো বলতেছে এই জায়গাটা ব্যথায় ভরা, ব্যথা, শুধু উম্মত আর কিচ্ছু না। উম্মতের কারণে ফিরা চলে আসছে, নাইলে উম্মতকে চোখে দেখা বুঝাবে কে যে আমি চোখে দেখা আসছি? আখেরাত বুঝাবে তো বুঝাবে কি করে? দোজক দেখছেন, দেখা চলে আসছেন, চলে আসছেন বিদা আমি কাজ ওইখানে চলে যাই। এই জন্য আমাদেরকে সতর্ক করছেন। এখানে ব্যথা ছিল, ব্যথা, নারী পুরুষ নির্বিশেষে সবাইকে সতর্ক করছেন। তোমাদের পুঞ্জি কম, পুঁজি কম, তোমাদের ষাট সত্তর বৎসরের জীবন, ও আমার উম্মত, যা চোখে দেখা আসছি, হায় হায়, তোমরা চাও আর না চাও, আমি চাই না তোমরা হারাও, তোমরা জান্নাত হারায় ফেলো। তোমরা চাও আর না চাও, আমি চাই না যে তোমরা একজনও হারায় যাও, একজনও জান্নাত হারায় ফেলো। এই জন্য আল্লাহর রসুল ব্যথা ছিল এখানে, ব্যথা নিয়ে বলতেছেন আমি চাই না তোমরা একজনও জান্নাত হারাও। এই জন্যই তো বলছেন, আমি হাদিস নিয়ে আসতেছি। এক জায়গায় আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলছেন আপনাকে রাজি করবই করব। হাত উঠায়া বলছেন, জিবরিল তুমি কিন্তু সাক্ষী, কোরআন তুমি নিয়ে আসছো, তুমি প্রথম সাক্ষী। আল্লাহ বলতেছে সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, বন্ধু আপনাকে রাজি করবই করব, যেমনে পারি আপনাকে রাজি করব, কাউকে করি আর না করি আপনাকে করবই করব। তো জিবরিল আলাইহিস সালামকে সাক্ষী রেখা বলতেছে, জিবরিল তুমি কিন্তু সাক্ষী, ওয়াল্লাহি লান আরদা, কসম খোদার আমি রাজি হব না, হাত্তা ইয়াকুনা ওয়াহিদ উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপরে আমি রাজি হব না, না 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 না, আপনার উপরে আমি রাজি হব না, আপনার উপরে আমি রাজি হব না যতক্ষণ পর্যন্ত একজন উম্মত জাহান্নামে থাকবে।
যতক্ষণ পর্যন্ত একজন উম্মত আপনার উপরে আমি রাজি হব না। কেন এইখানে ব্যথা ছিলেন, ব্যথা। এই জন্য উম্মত জান্নাত হারায় না ফেলুক, জান্নাত হারায় না যায়, এই জন্য ফিরে আসছেন। চোখে দেখা জিনিস উম্মতকে আইসা আইসা বলছেন যে উম্মত বাড়ির নেশায় আসো তো আমি কিরকম বাড়ি দেখা আসছি শোনো, আসবাবপত্রের নেশায় আসো তাহলে দেখো আমি কিরকম আসবাবপত্র দেখা আসছি তোমাদের জন্য বানায় রাখছেন। হয় এই উম্মতের জান্নাত তো আল্লাহ নিজের হাতে বানাইছেন, নিজের হাতে। কি হাতে? কার হাতে? হ্যাঁ, খালাকা জান্নাত আদান বিয়াদি, আল্লাহ বলছে জান্নাতে আদান আমি নিজের হাতে বানাইছি। আর এটা এই উম্মতকে দিবেন, আল্লাহ ঘোষণা দিছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদান। ও উম্মতে মুহাম্মাদি, কান খুলা শোনো, তোমাদেরকে দিব তো জান্নাতে আদন দিব, আদন। যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহ জান্নাতে আদন কি, তো বলছে খালাকতুহু বিয়াদি, আমি নিজের হাতে বানাইছি। ওয়া গারাস্তুহু বিয়াদি, এর ভিতরের গাছগুলাও আমি নিজের হাতে লাগাইছি। প্রত্যেকটা ডেকোরেশন আমি নিজের হাতে করছি। কে করছে? কে করছে? ডেকোরেশন বোঝেন? হ্যাঁ, আরে বোঝেন, ঘরের ভিতরে ডেকোরেশন করে না? আল্লাহ বলে আমি নিজে করছি। শুধু করি নাই, যেদিন আমি কমপ্লিট করে জান্নাতকে বলে আসছি জাইয়িনি লি আউলিয়াই, আমার বন্ধুর উম্মত আসতেছে, তোমরা নিজেরা নিজেদেরকে সাজাও, মেকআপ করতে থাকো, মেকআপ। ওই দিন থেকে যাওয়া পর্যন্ত জান্নাত নিজেকে নিজে সাজাবে। আর প্রতি রমজানের আগেই জান্নাত চিৎকার দিয়া বলবে, আল্লাহকে বলবে, আল্লাহকে বলবে আমার ফল পাইকা গেছে, সব নিয়ামত অপেক্ষমান আছে, আইনা আউলিয়া উক, ও আল্লাহ উম্মতে মুহাম্মদি আসবে তো আসবে কখন? তা আল্লাহ জান্নাতকে প্রতি রমজানের আগে বলেন ইনতাযিরি, একটু অপেক্ষা কর, সাতালকা কি আউলিয়াই, আমার বন্ধুর উম্মতরা লাইন ধরে আসতেছে, লাইন ধরে, একটু অপেক্ষা কর।
কথা অন্যদিকে চলে যেতেছে। সাহাবায়ে কেরাম পাগল ছিলেন এই জন্যই, পাগল ছিলেন, পাগল। রাগ হয়ে যাবেন? আজকে আমাদের মা বোনরাও পাগল, আমরাও পাগল, কিন্তু এই ষাট সত্তর বৎসরের জীবনটাকে সাজানোর জন্য পাগল। পুরুষ পাগল তিন জিনিসে, কামানা, খানা, সোনা। কামানের জন্য পাগল, খাওয়ার জন্য পাগল, আর ঘুমানোর জন্য পাগল। আর মা বোনরা পাগল হলো চার জিনিসে, পাকানা, সাজনা, সাজানা, সোনা। পাকাবে এক সে এক আইটেম পাকানের ভিতরে পাগল। নিজেকে সাজানো আর ঘরটাকে সাজানোর জন্য পাগল, আর ঘুমানোর জন্য পাগল। সাহাবা এটার জন্য পাগল ছিলেন না, ওনারা ছিলেন যে জান্নাত আল্লাহ রসুল দেখে আসছেন ওই জান্নাতের জন্য পাগল। হ্যাঁ, জান্নাতের জন্য পাগল ছিলেন। পরিবেশই ছিল, বাচ্চাও পাগল ছিল, ওইখানের বাচ্চাও পাগল। বাচ্চাকেও জিজ্ঞাসা করলে পাগলের কথা বলতো, জান্নাত চাই, জান্নাত, আর কিচ্ছু না।